Welcome to my YouTube channel. পর্ষদ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি। আজকে আমরা সোনারপুর বিদ্যাপীঠ এইচএস স্কুলের টেস্ট পেপারের যে অঙ্কগুলো এসেছিলো সেগুলো আজকে আমরা করব। পেজ নাম্বার 399। তোমাদের কাছে টেস্ট পেপার থাকলে তোমরা অবশ্যই এই পেজটা তোমরা মিলিয়ে নাও এবং তোমাদের প্র্যাকটিসও তোমরা করতে পারো এই বিদ্যালয়ের যে টেস্টে যে অঙ্কগুলো এসেছিলো। তো এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকন নোটিফিকেশান অন করে নেবে, কেননা এই টাইপের অঙ্ক আমরা প্রতিনিয়ত কিন্তু আপলোড করে থাকি। অঙ্ক তোমরা যদি করতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমরা মাধ্যমিকে কিন্তু একটা ভালো স্কোর করবে। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম যে অঙ্কটা বলছে, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? তাহলে দেখো এই কথাটার মানে তোমাকে বুঝতে হবে যে দ্বিগুণ কথার অর্থ কী। অর্থাৎ আসল যদি আমার পি টাকা হয় তাহলে 10 বছর পরে সুদ প্লাস আসলে কত হয়ে যাবে? দ্বিগুণ, অর্থাৎ 2p। তাহলে আমরা বলতে পারি যে আসল প্লাস সুদ মিলে কত হবে? 2p। অর্থাৎ এই যে আসল থাকবে এই 10 বছর পরে কত হয়ে যাবে? এই 2p টাকা হয়ে যাবে। তার মানে দেখো সুদ প্লাস আসল থেকে যদি আমি আসল বাদ দিই তাহলে দেখো আমরা কী পাবো? সুদ। তাহলে সুদ কত? P minus 2p minus P সমান সমান পি। আমাদের বের করতে হবে সুদের হার। তাহলে সুদের হারের ফর্মুলা কি? আই সমান সমান 100 into I by P into T. তাহলে 100 বসলো, আমরা সুদ কত? পি, আমরা আসল কত? এই পি, আর টাইম কত? 10। তাহলে পি পি কাটলো, শূন্য শূন্য কাটলো, তাহলে কত? এই 10%। তাহলে আমার যে অ্যান্সারটা হবে, দেখো এই বি নাম্বারের যে অ্যান্সার, সেই বি নাম্বার অ্যান্সারটা কিন্তু আমরা পেলাম। তাহলে আশা করি এই অঙ্কটা তুমি বুঝতে পেরেছো। এবার আমরা যে অঙ্কটা করবো সেটা 2 নম্বর অঙ্কটা। দেখো কি বলছে যে x square minus 7x plus 3 equal 0 সমীকরণের বীজদ্বয়ের গুণফল। তাহলে আমরা যদি সাধারণ যে কোনো দ্বিঘাত সমীকরণ ধরে নিই তাহলে সেটা কী হবে? A x square plus b x plus c equal 0। তাহলে এই সমীকরণের বীজ যদি আলফা বিটা হয় তাহলে তোমরা নিশ্চয়ই জানো বীজদ্বয়ের গুণফল সমান সমান কত? সি বাই এ। আমরা এই যে সমীকরণ আছে এই সমীকরণেরই বীজ দুটো কী ধরলাম? আলফা কমা বিটা। তাহলে এই সমীকরণের বীজদ্বয়ের তাহলে গুণফল কত পাবো? আলফা ইন্টু বিটা সমান সমান এখানে সি মানে কত? এই ধ্রুবক পদটা, আর এ মানে কত? এক্স স্কোয়ার সহ। তাহলে এখানে এক্স স্কোয়ার সহ কত? 1। তাহলে আমরা এখানে বলতে পারি 3/1 ইকাল কত? 3। তাহলে দেখো যে বীজদ্বয়ের যে গুণফল, এই বীজদ্বয়ের গুণফল কত? 3 পেলাম। তাহলে এই সি নাম্বার যে অ্যান্সারটা আছে তাহলে এই সি নাম্বার অ্যান্সারটা কিন্তু হবে। তারপর দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে যে দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা কত? তাহলে আমরা ছবিটা আঁকি। তাহলে অন্তঃস্পর্শ তার মানে কি? এইরকম।
তাহলে স্পর্শক বলতে আমরা কি বুঝি? অর্থাৎ কোনো একটা বিন্দু দিয়ে যদি একটাই সরলরেখা অঙ্কন করতে পারি তাহলে সেটাকে আমরা স্পর্শক বলি। তাহলে দেখো এইখানে আমরা একটা মাত্রই কিন্তু স্পর্শক টানতে পারবো, তাই আমার এই নম্বরের অ্যান্সারটা হবে। তাহলে এই অঙ্কটাই তোমরাকে দিতে পারে, যদি বহি স্পর্শ করে তাহলে সেক্ষেত্রে কতগুলো স্পর্শক হবে? তাহলে দেখো এই বরাবর একটা স্পর্শক, এই বরাবর স্পর্শক, এই দুটোকে আমরা কি সাধারণ স্পর্শক বলি, আর এইটাকে আমরা কি বলি? তির্যক স্পর্শক কিন্তু বলে থাকি। তাহলে এই ক্ষেত্রে টোটাল যে স্পর্শকের সংখ্যা সেটা হবে তিনটে, এবং সরল সাধারণ স্পর্শকের সংখ্যা হবে দুটো, এবং একটা হবে কি তির্যক স্পর্শকের সংখ্যা। তাহলে আশা করি এই টাইপের অঙ্ক তোমরা নিশ্চয়ই পরীক্ষাতে পারবে। 4 নম্বর অঙ্কটা দেখো, থিটার যে কোনো মানের জন্য 5 + 4 সাইন থিটার বৃহত্তম মান কত? দেখো আমরা জানি যে সাইন থিটার সর্বোচ্চ মান কত হয়? 1, এবং সাইন থিটা যদি অর্থাৎ সাইন 90 যদি 1 হয় তাহলে সেটাই হবে তার কি সর্বোচ্চ মান। তাহলে আমরা কি করব, এই থিটার জায়গায় এই 90 বসিয়ে দেবো। তাহলে অঙ্কটা কি 5 + 4 সাইন 90, তাহলে 5 + 4 ইন্টু সাইন 90 মানে 1, তাহলে কত হলো 9। তাহলে এই যে রাশিমালা আছে এর সর্বোচ্চ মান কত হবে? 9। তাহলে আমার এই নাম্বার যে অ্যান্সারটা আছে সে এই নাম্বারের অ্যান্সারটা কিন্তু হলো। তোমাদের প্রথমে জানতে হবে গোলকের আয়তনের ফর্মুলা। তাহলে গোলকের আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব, এটা হলো গোলকের আয়তনের ফর্মুলা। তাহলে এখানে কটা গোলক আছে? দুটো গোলক আছে। তাই আমরা কী করবো, 4/3 পাই আর ওয়ান কিউব, আর একটা ধরবো কত? 4/3 পাই আর টু কিউব। তাহলে এই দুটো গোলকের অনুপাত কত বলেছে? 27:8। তাহলে আমরা বলতে পারি যে 4/3 pi r one cube is to 4/3 pi r two cube equal to 27:8। তাহলে দেখো 4 3 4 3 4 বাই 3 4 বাই 3 কেটে যাবে, পাই পাই কেটে যাবে। তাহলে আমার থাকবে আর ওয়ান কিউব is to কত? R two cube 27 is to কত? 8। তার মানে এখানে বলতে পারি R one is to R two সমান 3:2। এবার দেখো তোমাদের যেটা জানতে হবে যে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কী। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 4 পাই আর স্কোয়ার। তার মানে এখানে লিখতে পারি 4 pi r one square is to 4 pi r two square. তাহলে দেখো এখানে 4 পাই 4 পাই ক্যান্সেল, তাহলে এটাকে আমরা লিখতে পারি r one by r two তার কত স্কোয়ার। তাহলে দেখো এদের অনুপাত কত? 3/2, তার মানে এটা লিখতে পারি 3/2 তার হোল স্কোয়ার, তাহলে 9 is to কত? 4। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের যে অনুপাত সেটা কত হবে? 9:4। তার মানে বি নাম্বার যে অ্যান্সারটা আছে এই বি নাম্বারের অ্যান্সারটা কিন্তু হবে। তাহলে দেখো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করে দেবে। এবার দেখো এই স্কুলের লাস্ট এমসিকিউ যেটা দিয়েছিল সেটা কি বলছে যে একটি চলকের তিনটি মান 4, 5 এবং 7, তাদের পরিসংখ্যা p - 2, p + 1 ও p - 1, চলকটির যৌগিক গড় 5.4 হলে পি এর মান কত?
তাহলে দেখো আমরা জানি যে গড় বের করতে গেলে যে পরিসংখ্যা থাকে এবং যে মানটা থাকে সেটা কী করতে হয়, গুণ করে দিতে হয়। তাহলে দেখো এখানে মানগুলো বলে দিয়েছে আর এখানে দেখো পরিসংখ্যাগুলো বলে দিয়েছে। তাহলে গড় যদি বের করতে হয় তাহলে আমাদের কী করতে হবে, 4-এর সাথে এটা গুণ, 5-এর সঙ্গে এটা গুণ, 7-এর সঙ্গে এটা গুণ করতে হবে এবং বাইতে কী লিখতে হবে, এটা প্লাস এটা প্লাস এটা। তাহলে এটা লিখতে পারি 4p minus 2 plus 5p plus 1 7 into p minus 1 by কী হবে, এই তিনটা পরিসংখ্যার যোগফল। তাহলে p minus 2 plus p plus 1 plus p minus 1, আর এই যে যৌগিক গড় এই মানটা কত বলেছে, এই 5.4। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে, 4p minus 8 plus 5p plus 5 7p minus 7, আর নিচে যদি ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে 3p 1 1 কেটে গেল, তাহলে মাইনাস 2 সমান সমান কত, এই 5.4। তাহলে এটা দেখো যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে, 4 আর 5 9, 9 আর 7, তাহলে কত 16p। তাহলে এটা দেখো তাহলে কত হয়েছে 8 7 15, 15 থেকে দেখো 5 বাদ দিলে মাইনাস 10, আর এটাতে দেখো গুণ করে দিচ্ছি তাহলে কত হবে 3 4 5.4-এর সাথে দেখো 3p গুণ, তাহলে কত 3 4 12, 3 5 15 আর কে 16, তাহলে 16.2 ইন্টু পি মাইনাস তাহলে কত হবে 2 দিয়ে গুণ করি 4 দুগুণি 8, 5 দুগুণি 10, এইটা। তাহলে দেখো এইটাকে এদিকে নিয়ে আসছি আর 10টাকে এদিকে নিয়ে আসছি, তাহলে এইটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে কী হবে বিয়োগ, তাহলে 16p থেকে যদি এটা বাদ দিই তাহলে মাইনাস 0.2p, আর 10টাকে এদিকে যদি নিয়ে আসি তাহলে কত হবে মাইনাস 0.8। তাহলে দুই দিক থেকে দেখো মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে এই পিটা কি নিয়ে চলে আসবে এবং পি এর মান কত হবে এই 4। তাহলে এই যে ডি নাম্বার যে অ্যান্সারটা আছে তাহলে আমরা ডি নাম্বারের অ্যান্সারটা কিন্তু পেলাম। তাহলে আশা করি দেখো এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো দুইয়ের অঙ্ক যেটা আছে সেটা আমরা কি আছে সেটা দেখবো যে 180 টাকার এক বছরের সুদ আসল 198 টাকা হলে বার্ষিক সুদের হার কত। তাহলে দেখো 180 টাকা বলেছে এক বছর বলেছে এবং সুদ আসল কত বলেছে 198 টাকা। তাহলে এটা সুদ আসল, তাহলে সুদ আসল থেকে যদি আমরা আসল বাদ দিই তাহলে আমরা কী পাবো, সুদ পাবো। তাহলে সুদ কত হবে, তাহলে 198 থেকে 180 যদি বাদ দিই তাহলে কত 18। আর আমাকে কী বলেছে বার্ষিক সুদের হার, তাহলে বার্ষিক সুদের হার ফর্মুলা কি, আর সমান সমান কত 100 ইন্টু I by কত পি ইন্টু টি। তাহলে 100 বসলো, আই মানে কত 18, পি মানে কত 180 আর টি মানে কত 1। তাহলে এই শূন্য শূন্য কেটে গেল, 18 কেটে গেল, তাহলে কত 10। তাহলে এই 10% কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো তারপর যে দুইয়ের এক নম্বরটা কি বলছে যে A square into B into C এবং 4bc-র মধ্যে সমানুপাত কত এক্স। তাহলে দেখো আমরা যদি ধরে নিই এ বি সি তিন ক্রমিক সমানুপাতি যদি থাকে তাহলে আমরা বলতে পারি যে বি সমান সমান plus minus root over AC, এটা দেখো আমরা বলতে পারি। তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা এই ফর্মুলাটাকে আমরা কি কাজে লাগাবো, তাহলে মধ্য সমানুপাতি সমান সমান অর্থাৎ এক্স সমান সমান রুট ওভার এটা ইন্টু এটা আর এখানে প্লাস মাইনাস, তাহলে এ স্কোয়ার বিসি ইন্টু কত 4bc, তাহলে দেখো 4, তাহলে 2 হিসাবে বেরাবে, তাহলে এখানে এ স্কোয়ার মানে এ, বি দুটো আছে মানে একটা, সি মানে দুটো আছে মানে একটা, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল প্লাস মাইনাস 2ab c।
এবার দেখো 3 নম্বর যে অঙ্কটা সেটা কি বলছে যে tan theta into cos 60 সমান সমান √3/2। তাহলে আমরা কী করবো, এখানে cos 60 মান বসিয়ে দেবো। তাহলে tan theta into কত, cos 60 মান কত হাফ সমান সমান কত √3/2। তাহলে দুদিক থেকে দেখো 2 2 ক্যান্সেল, তাহলে tan theta সমান সমান কত √3। তাহলে tan theta √3 মান তাহলে কত এই tan 60। তাহলে দুদিক থেকে দেখো theta theta tan tan cancel, তাহলে থিটা সমান সমান কত পাই আমি 60 পেলাম। এবার এখানে আমরা কী করবো, 60 থিটার জায়গায় এই 60 বসিয়ে দেবো। তাহলে দেখো তাহলে 60 মাইনাস কত এই 15, তাহলে কত হবে যে sin 45, আর sin 40-র মান কত 1/√2। তাহলে দেখো আশা করি এই অঙ্কগুলো তুমি বুঝতে পেরেছো। তাহলে এই টাইপের অঙ্কগুলোই কিন্তু আমাদের বারবার মাধ্যমিকে কিন্তু আসবে, আর এই অঙ্কগুলো কিন্তু তোমাকে খুব ভালো মতো করে যেতে হবে। তাহলে এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই টাইপের অঙ্কই কিন্তু তোমাকে বারংবার করতে হবে এবং এগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু তুমি এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যাতে কিন্তু ফুল মার্কস পাবে। আর তুমি নিশ্চয়ই জানো যে এমসিকিউ 6টা, শূন্যস্থান 5টা এবং সত্য মিথ্যা কিন্তু তোমাকে 5টা কিন্তু করতে হবে। তাহলে এবার দেখো যে অঙ্কটা আমরা করব, এই অঙ্কটা দেখো অনেকবার অনেকবার কিন্তু এসছে। তুমি ABTA test paper দেখো, তুমি পর্ষদের টেস্ট পেপার দেখো, এই কোশ্চেনটা অর্থাৎ এই কোশ্চেনটা কিন্তু অনেকবার এসছে। তাই এই কোশ্চেনটার অ্যান্সারটা কী হবে তুমি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এবার দেখো যে 5 নম্বর অঙ্কটা সেইটা কি বলছে দেখো, 8, 15, 10, 11, 7, 9, 7, 13 এবং 16 সংখ্যাগুলির মধ্যমা কত। দেখো আমরা যদি মধ্যমা বের করতে হয় তাহলে আমরা জানি যে এই যে শ্রেণীটা আছে এই শ্রেণীকে তোমাকে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে এদের মধ্যে ছোট সব থেকে 7, তারপর 8, তারপর 9, তারপর 10, 11 কবার আছে, 11 দুবার আছে, তারপর তোমার আছে 13, তারপর আছে কত 15, তারপর কত আছে এই 16। তাহলে গুণে নাও কটা আছে 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে দেখো মধ্যমা মানে কি, যেটা মিডিলে থাকবে। তাহলে দেখো 9টা মানে এদিকে 4টা আর এদিকে 4টা, তার মানে এর মধ্যমা কত হবে 11। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু তোমাকে কিন্তু করতে হবে। আর এই দেখো অঙ্কগুলো কত সহজভাবে কিন্তু আমরা করে নিতে পারছি। এইবার দেখো 6 নম্বর অঙ্কটা কী বলছে যে একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্বা বৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের সর্বদা আয়তন কি হয়, সমান হবে। এবার দেখো যে সত্য মিথ্যা সেটা আমরা করব এবং এই সত্য মিথ্যা দেখো আমরা কত সহজভাবে আমরা করে নিতে পারি এবং একটু তুমি বুদ্ধি যদি লাগাও তাহলে কিন্তু তোমাকে অঙ্ক না করে তুমি কিন্তু এগুলোর অ্যান্সার করতে পারো। তাহলে দেখো এখানে কি বলছে যে বার্ষিক 10% হারে 100 টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত এক হবে। আর তুমি কি জানো প্রথম বছরের জন্য চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ সব সময় কি হয়, সমান হয়, কিন্তু এখানে কি আছে 1 দিয়েছে, তার মানে তুমি এটা চোখ বন্ধ করে বলে দিতে পারো এটা মিথ্যা।
তারপর আমরা দেখো কি বলছে যে AB is to C square, BC is to A square, CA is to B square, এই যৌগিক অনুপাত কত হবে? 1:1। দেখো এর আগের ভিডিও যেটা আমরা আপলোড করেছি, দেখো এই কোশ্চেনটা কিন্তু ছিল। তো এই কোশ্চেনটার অ্যান্সার তুমি অঙ্ক না করে তুমি বলে দিতে পারবা যে সত্য হবে না মিথ্যা হবে। দেখো এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে এর অনুপাত কত? 1:1 হয়েছিল। তার মানে এটা কী হবে তোমার? সত্য কিন্তু হবে। বলছে এখানে 3 নম্বর অঙ্কটা তোমাকে বলছে যে cos 36 এবং sin 54 এর মান কী হবে? সমান হবে। তুমি একটু দেখে নাও যে 36 এবং 54 এর যোগফলটা কত হয়েছে। তো 36 প্লাস 54 সমান সমান কত হয়েছে? 90। তাহলে দেখো তাহলে এটা কি আছে? cos 36, তার মানে এই cos 36 এর পরিবর্তে দেখো আমরা 90 মাইনাস 54 লিখতে পারি কিনা। তাহলে দেখো এই cos 90-র জন্য কী হবে? সাইডে পরিণত হয়ে যাবে এবং এখানে যে সূক্ষ্মকোণটা থাকে সেটা কিন্তু বসে যাবে। তাহলে আমরা কি পেলাম যে cos 36 এবং sin 54 এর যে মান সেটা কী হবে? সর্বদা সমান হবে। আর এখানে সমান দিয়েছে, তাহলে এটা আমরা কি সত্য বলতে পারি। এবার দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে যে দুটি সদৃশ ত্রিভুজ সর্বদা কী হবে? সর্বসম। দেখো সদৃশ যে ত্রিভুজ সেটা সর্বসম নাও হতে পারে, ঠিক আছে, কিন্তু সর্বসম ত্রিভুজ কিন্তু সর্বদা কিন্তু সদৃশ হবে। দুটো কথা ভালো করে তোমরা বুঝো যে সদৃশ ত্রিভুজ সর্বদা সর্বসম নাও হতে পারে, কিন্তু সর্বসম ত্রিভুজ সর্বদা কিন্তু সদৃশ হবে। তাহলে এখানে যে প্রশ্নটা দিয়েছে এখানে বলছে যে সদৃশ ত্রিভুজ সর্বদা কী হবে? সর্বসম। তার মানে এটা আমরা কি বলতে পারি? এটা আমরা মিথ্যা বলতে পারি। এবার কি বলছে দেখো কোনো গোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সংখ্যা মান সমান। তাহলে গোলকের বক্রতলের যে ফর্মুলা সেটা কি? 4 পাই আর স্কোয়ার, এবং আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই কত? আর কিউব। দুদিক থেকে দেখো 4 4 ক্যান্সেল, পাই পাই ক্যান্সেল, দেখো দুদিক থেকে দুটো আর ক্যান্সেল, তাহলে আমার এখানে 1 সমান সমান আর বাই 3, তাহলে আর সমান সমান কত? 3। তাহলে আমার যে ব্যাসার্ধ সে ব্যাসার্ধ 3, তাহলে ওরাও কিন্তু দিয়েছে ব্যাসার্ধ 3, তার মানে এটা কী হবে তোমার? সত্য হবে। এবার দেখো আজকের এমসিকিউ অর্থাৎ সত্য মিথ্যার যে লাস্ট অঙ্ক সে লাস্ট অঙ্কটা করব। তাহলে এখানে কি বলছে যে সংখ্যাগুরু মান দিয়েছে 2। তাহলে দেখো আমরা কি জানি যে এই শ্রেণীতে যা সংখ্যা সর্বাধিক থাকবে সেটাকে আমরা কি বলি? সংখ্যাগুরু বলি। তাহলে এখানে 2 কত আছে দেখালাও, একটা, দুটো, তিনটে, চারটে। 5 কটা? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে 2ও আছে 4টে, 5ও আছে 4টে। তাহলে সংখ্যাগুরু মান হওয়া উচিত ছিল 2 এবং কি 2 এবং 5, কিন্তু তোমার কি আছে? অনলি শুধু 2 আছে, তার মানে এটা তোমাকে মিথ্যা বলতে হবে। তাহলে এই ছিল তোমার সোনারপুর যে হাই স্কুল বা বিদ্যাপীঠের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমরা করলাম। এই অঙ্কগুলো বেশ স্ট্যান্ডার্ড অঙ্ক ছিল এবং মাধ্যমিকে কিন্তু আসার একটা চান্স আছে। আর চ্যানেলটিকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিবে, আর ভিডিওটাকে অবশ্যই তোমরা লাইক করবে। এর পরবর্তী আবার নতুন এক চ্যাপ্টার বা অধ্যায় নিয়ে আসবো। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।